তুমি এই পিস্তল তোমরা কোথায় আনছো?
এই চলো সব সামনে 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 এসো, এই সামনে এসো, এই সামনে এসো, এসো
স্যার, পিস্তল সামনে আসো দ্রুত।
সামনে এসো। এ তোমরা কই থেকে আসছো?
স্যার চাঁচকড় থেকে স্যার।
হ্যাঁ দিদি পিস্তল,
চাঁচকড় থেকে।
পিস্তল স্যার।
পিস্তল কি এটা অরিজিনাল?
না স্যার, এটা ডুপ্লিকেট স্যার।
এই পিস্তল কি করো?
স্যার এটা আমরা অটো ছিনতাই করি স্যার।
অটো ছিনতাই করো? তোমরা কি অটো ছিনতাই করতে গেছিলা?
জি স্যার।
এই অটো ভাড়া নিয়ে আসছিলা?
জি স্যার।
কই থেকে ভাড়া নিয়ে আসছো?
স্যার কাছিকাটা থেকে।
কাশিঘাটা থেকে। কোন জায়গায় ছিনতাই করতে এটা?
হ্যাঁ ফাঁকা জায়গা স্যার।
হ্যাঁ, ফাঁকা জায়গায়?
জি স্যার।
ফাঁকা জায়গায়। তোমার নাম কি?
স্যার মোহাম্মদ বিপ্লব হোসেন।
তুমি কি এদের লিডার?
জি স্যার, আমারও লিডার আছে স্যার। না আমাদের।
তোমার তোমার তোমারও লিডার আছে?
জি স্যার।
তুমি এই পর্যন্ত কি কত ভ্যান ছিনতাই করছো?
স্যার দশ পনেরোটা।
দশ পনেরোটা ভ্যান ছিনতাই করছো। আর এই যে অটো ছিনতাই করছো কয়টা?
সাত আটটা স্যার।
সাত আটটা অটো ছিনতাই করছো।
জি স্যার।
মোটর সাইকেল কয়টা করছো?
স্যার বারোটা।
মোটর সাইকেল কি চুরি করো না ছিনতাই করো রাস্তায়?
স্যার চুরি করি।
চুরি করো, ছিনতাই করো?
জি স্যার।
তাই চুরি করো, ছিনতাই করো।
জি স্যার।
তোমরা কি চাঁদাবাজি করো নাকি? তোমরা তোমরা কি তোমরা কি কিশোর গ্যাং নাকি?
জি স্যার। জি স্যার।
চাঁদাবাজি করো?
জি স্যার।
চাঁদাবাজি কিভাবে করো চাঁদাবাজি?
স্যার এলাকাতে মনে করেন যে স্থানীয় লোকজন হচ্ছে পুকুর টুকুর চাষ করে, এরা আমাদেরকে টাকা না দিলে আমরা হচ্ছে যাই চাঁদাবাজি করি, যে পিছল পিছল দিয়ে ভয় দেখাই।
কিভাবে? হুম, এই এই পিছলতে বল দেখাও, এটা তো গুলি বাড়ে না, গুলি বাড়ে না।
জি স্যার। না স্যার। না স্যার।
এই তুমি এই পর্যন্ত কয়টা পুকুরতে চাঁদা নিছো?
স্যার আটটা।
আটটা পুকুরতে চাঁদা নিছো?
জি স্যার।
চাঁদাবাজি করছো মানে বিষ পুকুরে কি বিষও দেওয়া হবে নাকি তোমরা?
জি স্যার।
বিষ বিষ কেমনে দাও? মানে চাঁদা না দিলে বিষ দিয়ে দাও?
হ্যাঁ, চাঁদা না দিলে বিষ দিয়ে দিই স্যার। আমাদের লিডার আছে আব্দুল রাজ্জাক, ফরহাদ, কাউসার, সজীব, এরা আমাদের লিডার।
হুম হুম। তোমাদের সাথে কি খালি পিস্তল ছিল আর কোন না আর কোন অস্ত্র ছিল?
স্যার যখন আমরা আসতে লাগি, আপনারা যখন আমাদের আটকান, তখন আমার ব্যাগের ভিতরে দেশি কিছু অস্ত্র ছিল, ওটা আমরা পুকুরে ফেলে দিছি স্যার।
পুকুরে ফেলে দিছো?
জি স্যার।